শিক্ষক থেকে বিচারপতি, অবশেষে নেপালের প্রধানমন্ত্রী। দুর্নীতির বিরুদ্ধে নির্ভীক লড়াইয়ের জন্য পরিচিত সুশীলা কার্কি পেলেন দেশ শাসনের দায়িত্ব। নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে পরিচিত সুশীলা কার্কি এবার অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হলেন। বাহাত্তর বছর বয়সী এই নারী দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি এবং নির্ভীক বিচারক হিসেবে খ্যাতি অর্জন করেছেন। শিক্ষকতা দিয়ে কর্মজীবন শুরু করেছিলেন তিনি। উনিশশো পঁচাশি সালে শিক্ষকতা পেশায় যোগ দেন, তবে সমাজ সংস্কারের স্বপ্ন তাকে নিয়ে আসে আইন পেশায়। দু হাজার সাত সালে সিনিয়র অ্যাডভোকেট এবং দু হাজার ষোলো সালে নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান সুশীলা। বিচারপতি হিসেবে দায়িত্ব পালনকালে বহু গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন তিনি। ট্রানজিশনাল জাস্টিস ও নির্বাচনী বিরোধ নিষ্পত্তিতে তার ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। এমনকি দু হাজার সতেরো সালে সংসদে তার বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব উঠলেও প্রবল জনচাপ ও আদালতের নির্দেশে তা প্রত্যাহার করতে বাধ্য হয় সরকার। এর আগে দু হাজার ছয় সালে সংবিধান খসড়া কমিটিতে কাজ করেন এবং দু হাজার নয় সালে অ্যাডহক সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে দায়িত্ব পান। অল্প সময়ের জন্য ভারপ্রাপ্ত প্রধান বিচারপতিও ছিলেন তিনি। ব্যক্তিগত জীবনে সুশীলা নেপালি কংগ্রেসের নেতা দুর্গাপ্রসাদ সুবেদীর সঙ্গে বিবাহিত। উনিশশো বায়ান্ন সালের সাত জুন নেপালের বিরাটনগরে জন্ম নেওয়া সুশীলা রাষ্ট্রবিজ্ঞান ও আইন বিষয়ে উচ্চশিক্ষা লাভ করেন। শিক্ষক থেকে আইনজীবী, বিচারপতি থেকে প্রধানমন্ত্রী, সুশীলা কার্কির এই যাত্রা প্রমাণ করে দৃঢ়তা আর সততা থাকলে যে কোনো মঞ্চেই সফলতা ধরা দেয়। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।